সবচেয়ে বুদ্ধিমান জীব কোনটি? হাতি, বাঘ, বাঁদর না নীলপঞ্জি? সঠিক উত্তর নীলপঞ্জি। ভারতে এখনো পর্যন্ত কতবার নোটবন্দি হয়েছে? সঠিক উত্তর দুইবার। কোন পাখি ছুলেই মারা যায়? বুলবুল, কোয়েল, টিটুনি, হেমা। সঠিক উত্তর টিটুনি। কোন গাছ কাটলে রক্ত ঝরে? অর্জুন, শিশু, চন্দন, ড্রাগন। ড্রাগনটি। রবিবারে ছুটি কবে থেকে শুরু হয়? দুই হাজার আঠারো সাল, দুই হাজার তেতাল্লিশ সাল, আঠারোশো একচল্লিশ সাল, আঠারোশো সাতান্ন সাল। সঠিক উত্তর আঠারোশো সাতান্ন সাল। কোন দেশের লোক সোনার টয়লেট ব্যবহার করে? ভারত, সৌদি আরব, আমেরিকা, চীন। সঠিক উত্তর সৌদি আরব। কোন জীব বাচ্চা জন্ম দেওয়ার সাথে সাথেই মারা যায়? কচ্ছপ, ক্যাঙ্গারু, পেঙ্গুইন, বিচ্ছু। সঠিক উত্তর বিচ্ছু। কোন নদীর জল সবসময় গরম থাকে? ভাগীরথী, যমুনা, কাবেরী, নীলনদ। সঠিক উত্তর নীলনদ। সূর্যের কিরণে কতগুলো রং থাকে? পাঁচ, ছয়, সাত, আট। সঠিক উত্তর সাত। বিশ্বের মধ্যে সবচেয়ে প্রথম নোটবন্দি হয় কোন দেশে? ভারত, চীন, রাশিয়া, আমেরিকা। সঠিক উত্তর চীন। রাষ্ট্রপতি ভবনে কতগুলো কামরা আছে? দুইশো তিরিশ, তিনশো বিশ, দুইশো পঞ্চাশ, তিনশো চল্লিশ। সঠিক উত্তর তিনশো চল্লিশ। কোন জীব একটা বস্তুকে দুটো ডাবল দেখে? কুকুর, হাতি, বিড়াল, গন্ডার। সঠিক উত্তর হাতি।
সবচেয়ে ছোট মহিলা কোন দেশে রয়েছে? ভারত, চীন, নেপাল, ভুটান। সঠিক উত্তর ভারত। দিল্লি কোন নদীর তীরে অবস্থিত? যমুনা, নর্দমা, ভাগীরথী, গঙ্গা। সঠিক উত্তর যমুনা। ভারত রচনা করেন কে? বাল্মীকি, সুরদাস, ভাস, দেবদাস। সঠিক উত্তর দেবদাস। কোন জীব বোবা হয়? জিরাফ, বিড়াল, ইঁদুর, খরগোশ। সঠিক উত্তর জিরাফ। প্রেম মন্দির কোথায় অবস্থিত? বিহার, ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশ, কেরালা। সঠিক উত্তর উত্তরপ্রদেশ। কোন দেশে চল্লিশ মিনিট রাত হয়? Belgium, Iceland, Sweden, Norway. সঠিক উত্তর নরওয়ে। কোন দেশের প্রধান খাদ্য কলা? পূর্ব আফ্রিকা, জাপান, চীন, পাকিস্তান। সঠিক উত্তর পূর্ব আফ্রিকা। বিরিয়ানি কোন দেশের জাতীয় খাবার? ভারত, পাকিস্তান, বাংলাদেশ, আমেরিকা। সঠিক উত্তর পাকিস্তান। কোন দেশে এখনও দুই হাজার তেরো সাল চলছে? Libya, Nigeria, Kenya, Ethiopia. সঠিক উত্তর ইথিওপিয়া। ভারতবর্ষের মধ্যে সবচেয়ে বেশি অপরাধ হয় কোথায়? পাঞ্জাব, গুজরাট, উত্তরপ্রদেশ, সিকিম। সঠিক উত্তর উত্তরপ্রদেশ। কোন ফলের বীজ ফলের বাইরে থাকে? ডুমুর, কাজু বাদাম, ড্রাগন, স্ট্রবেরি। সঠিক উত্তর স্ট্রবেরি। আলুর ব্যবহার প্রথম শুরু হয়? ভারত, বাংলাদেশ, পেরু, রাশিয়া। সঠিক উত্তর পেরু। কোন রঙগুলো দেখলে মানুষের খিদে বেড়ে যায়? লাল হলুদ, সবুজ কালো, সাদা নীল, গোলাপি। সঠিক উত্তর লাল হলুদ। কোন ফল খেলে শরীরে এনার্জি বেশি হয়? আম, কলা, পেয়ারা, নাশপাতি। সঠিক।